আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো সেটা হচ্ছে আইইএসএফ টুর্নামেন্ট নিয়ে, যে টুর্নামেন্টের অলরেডি সেমিফাইনালের খেলা কিন্তু শেষ হয়ে গেছে এবং সেমিফাইনাল 32টা টিম থেকে কোন 16টা টিম এই টুর্নামেন্টের ফাইনালে কোয়ালিফাই করছে, তো সেটা নিয়ে কথাবার্তা বলবো। প্রথমেই যদি আমি আপনাদেরকে বলি যে এই টুর্নামেন্টের গ্রুপ 1 থেকে যে 8টি টিম কোয়ালিফাই করছে তারা হচ্ছে সিএমএফ ই স্পোর্টস, হালাল x, x pro, rice, XE, team A1 sports, XPS এবং সিলেট কিংস। এই গ্রুপ 1 থেকে টোটাল 8টা টিম তারা কিন্তু ফাইনালে কোয়ালিফাই করে। অন্যদিকে গ্রুপ বি থেকে CBI sports, এক্সভিট, team ATR, deadly, evil boys, TSB sports, viper, ST9, CS6 sports, TNS sports. এই টোটাল গ্রুপ 2 থেকে 8টা টিম কিন্তু কোয়ালিফাই করে নেয় আইএসএফ গ্র্যান্ড ফাইনালে। সো বুঝতে পারতেছেন, এই 16টা টিমের ভিতর যে টিমটা আসলে চ্যাম্পিয়ন হবে সেই টিমটা কিন্তু ডাইরেক্টলি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে এবং এখান থেকে তারা কিন্তু এশিয়ান কোয়ালিফায়ারে চলে যাবে, অর্থাৎ বাংলাদেশে একটা টিম হয়ে তারা কিন্তু এশিয়ান কোয়ালিফাই খেলবে এবং সেখান থেকে যদি টপ করতে পারে তাহলে কিন্তু তারা পাবজি মোবাইল ওয়ার্ল্ড কাপ যে টুর্নামেন্টটা হতে যাচ্ছে তো সেই টুর্নামেন্টে কিন্তু পার্টিসিপেট করতে পারবে। তো বুঝতেই পারতেছেন। আর নেক্সট টাইম আমি এটা নিয়ে আবারও একটা ভিডিও বানাবো এবং সেখান থেকে কোন কোন টিম এশিয়ান কোয়ালিফায়ারে পার্টিসিপেট করতেছে এবং সেইখান থেকে কয়টা টিম আসলে পাবজি মোবাইল ওয়ার্ল্ড কাপে খেলতে পারবে, তো সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। তো গাইস, আইএসএফ টুর্নামেন্ট নিয়ে যদি আপনার কোনো কমেন্ট থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।